দেশবাসী সাংবাদিক ভাইরা এগারো দলীয় জুতের সম্মানিত নেতৃবৃন্দ আমরা আল্লাহ সুক্রিয়া জানাচ্ছি যে আল্লাহ জনগণের সামনে যারা ভোট দাতা তাদেরকে উন্মোচন করতে আমরা সক্ষম হয়েছি বাংলাদেশে ওরা শুধু ভোট চুরি করে নাই আমাদের সুস্পষ্ট অনেকগুলো দাবি রয়েছে আজকে নির্বাচনের পরে এগারো দলীয় যে ঐক্য রয়েছে আমরা জনগণের সামনে উপস্থিত হয়েছি আমরা প্রথমত বলতে চাই পার্লামেন্টে যে গিয়েছে জনগণের সামনে আমরা বিরোধী দল হিসেবে হাজির হয়েছি আমরা রাজপথে থাকব কড়ায় গন্ডায় এনসিএনসি করে জনগণ ং করেছে ভোট ডাকাটি করেছে নতুনভাবে জাম চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে আমরা তাদের কাছ থেকে বুঝে নেব ইনশাআল্লাহ আমি সংক্ষিপ্ত কথা বলব আমাদের ভাই শহীদ উসমান হাজির আজকে আমাদের মধ্যে থাকতে পারতেন সংসদ সদস্য হিসাবে ঢাকা আটের আল্লাহ ওনাকে শহীদ হিসাবে নিয়ে গিয়েছেন আমরা বিচারের দাবিতে মাঠে গিয়েছি আজকেই যেহেতু বিরোধী দলীয় যাত্রা হচ্ছে এই বায়তুল মকার থেকে আমি সরকারের কাছে আহ্বান জানাব দেশের কাছে আহ্বান জানাবো প্রশাসনের কাছে আহ্বান জানাবো আপনারা দ্রুত গতিতে শহীদ উসমান হাদিবায়ের হত্যাকাণ্ডের বিচার যাতে হয় সেই উদ্যোগ নিন আমাদেরকে এতদিন বলা হয়েছে বিচার এবং নির্বাচন মুখোমুখি দায় করাবেন না আমরা মরিয়া প্রমাণ করিলাম যে আমরা নির্বাচন বিরোধী নই এখন সময় এসেছে শহীদ উসমান হাদিবাইয়ের হত্যাকাণ্ডের বিচার করতে হবে তৎকালীন সময়ে সংস্কারের নিয়ে বলা হয়েছিল সংস্কার এবং নির্বাচন বিরোধী করার চেষ্টা চালানো হয়েছিল ত্যাগ দেওয়া হয়েছিল ওরা নির্বাচন চায় না আমরা তোমাদের চোখে আঙ্গুলছি আমরাই বাংলাদেশ গণতন্ত্র চাই তোমরা গতি করতে এখন সময় এসেছে কোন নয় ছয় চলবে না সংস্কারের জনগণে যে হাত ম্যান্ডেট দিয়েছে দ্রুত বাস্তবায়ন করতে হবে সাথে সাথে বাংলাদেশে সন্ত্রাস চাঁদামাজি তখন দারিত্ব বন্ধ করার উদ্যোগ নিতে হবে এবং নির্বাচনের আগে আমরা এবার তুল মোকালামে দাঁড়িয়ে একটি প্রটেস্ট করেছিলাম ভোট ডাকাতির জন্য আমাদের জামাত ইসলামের এক ভাই গুলিবৃত্ত করা হয়েছে হয়েছে প্রত্যেকটির হিসাব গঞ্জায় আমরা ইঞ্জিনিয়ার কার্যক্রম মান থেকে বাংলাদেশে বুঝে দেবো সারা আমরা একমাত্র ভয় পাই তার কাছে মানিক তুমি আমাদের রক্ষাকারী তুমি আমাদের অভিষিকদাতা যার এই বাংলাদেশে জনগণ সতেরো বছর অপেক্ষা করেছিল আমাদের অধিকার ছিনিয়ে নিয়েছাতির মাধ্যমে হত্যা করেছ আসাম মালিক তোমার মালিকের কিছু আমরা বিচার রেখে গেলাম তুমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি পান্নার মাটিতে জনগণের সামনে করবে আমরা আজকে তোমার মসজিদের সামনে বিচার রেখে গেলাম বাংলাদেশের মানুষ হতাশ হবেন না আল্লাহ আমাদের সাথে আছেন শক্তিমান আমরা ইনশাআল্লাহ দ্বিগণ হয়ে পার্লামেন্টে যাব সবাইকে আসলাম دوار السلام عليكم ورحمه الله وبركاته